Awami League no more! Ban, ban! Ban, ban! Ban, ban! Ban, ban!
Awami লীগের বিচার নিশ্চিত ও দলটি নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়েছেন আন্দোলনকারীরা। গণহত্যাকারী হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে উঠেছে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা।
জালো রে জালো! আগুন জ্বালো! দালালি না রাজপথ! এই, আমরা কি ক্লান্ত হয়ে গেছি? আমরা কি ক্ষান্ত হব? এই বাংলায় আওয়ামী লীগ নিষিদ্ধ হবে? Ban, ban! Ban, ban! Ban, ban!
এদিকে আন্দোলন ঘিরে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সতর্ক অবস্থানে থাকতেও দেখা গেছে। এর আগে বৃহস্পতিবার রাত 10টা থেকে এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে এ অবস্থান কর্মসূচি শুরু হয়। এ কর্মসূচি ঘিরে যমুনার সামনে আইনশৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়। এদিন রাত 10টায় যমুনার সামনে উপস্থিত হন হাসনাত আবদুল্লাহ। এরপর থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে মিছিল নিয়ে সেখানে জড়ো হতে থাকেন আন্দোলনকারীরা।
স্বৈরাচারের বিরুদ্ধে। One, two, three, four. Ban, ban! Ban, ban! Ban, ban! Ban, ban! ক্ষমতা না জনতা! আপোষ না সংগ্রাম!